নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল কন্যা রাশি বা কন্যা লগ্ন। ডিসেম্বর 2025 অর্থাৎ বছরের শেষ মাস কেমন যাবে সেই বিষয়ে আজকের আলোচনা। এই আলোচনার মধ্যে থাকবে চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। কন্যা রাশি। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা নিয়ন্ত্রিত এবং পৃথ্বীতত্ত্বের রাশি। কন্যা রাশির দ্বাদশী কেতু, ষষ্ঠে রাহু, চতুর্থে মঙ্গল। 16 তারিখের পরে রবি চতুর্থে প্রবেশ করবেন। শনি আগে থেকে সপ্তমভাবে রয়েছেন। নভেম্বর মাসের 28 তারিখে তিনি মার্গী হচ্ছেন। তার সঙ্গেই বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে দশমভাবে। এই গেল গ্রহদের অবস্থান। চলুন মূল অংশে প্রবেশ করা যাক। কন্যা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করা যায় উৎপাদনশীল মনোভাবাপন্ন মানসিকতা, অর্থাৎ গ্রহ করবার মেন্টালিটি। কন্যা প্রচণ্ড নিরীহ প্রকৃতির জাতক বা জাতিকা হয়ে থাকেন এবং তাদের মধ্যে সেন্সিটিভ মানসিকতাও লক্ষ্য করা যায়। এরা প্রচুর পরিশ্রমী হয়ে থাকেন। সুতরাং কন্যা রাশির মধ্যে যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় সেটা অন্য কোনো রাশির মধ্যে লক্ষ্য করা যায় না। দশমভাবে বৃহস্পতি বক্রী হয়ে রয়েছেন, ফলে যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং পরীক্ষা দিয়ে ফেলেছেন তাদের চাকরি হবে এটা নিশ্চিতভাবে বলা যায়। কন্যা এগোতে পারবেন, প্রফেশনাল গ্রোথ দেখতে পাওয়া যাবে। নতুন কর্মক্ষেত্র তৈরি হবে, আপনার উন্নতি, অপরের যন্ত্রণা বৃদ্ধি এটা করতে পারে। আপনাকে দেখে মানুষের মনের অস্থিরতা বাড়তে পারে, তারা মাথা ঠিক রাখতে পারবে না। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে এ বিষয়ে 100% বলা যায়। কন্যার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, অ্যাক্টিভিটি লেভেল সেটাও করতে দেখা যাবে। যারা নার্ভের সমস্যায় ভুগছেন তারা কিন্তু সমস্যার মধ্যে থাকবেন। 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত হঠাৎ করে শরীরটা খারাপ হতে পারে, কারণ বুধের ওপর রাহু দৃষ্টি থাকছে। শনিদেব মার্গী হবার কারণে হালকা ব্যথা যন্ত্রণা, তার সাথে হালকা আঘাতপ্রাপ্তি সেটাও হতে পারে এবং পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে পরিশ্রমের মাত্রা বাড়তে পারে। কারণে অকারণে কন্যাকে পরিশ্রম করতে হবে। এর কারণ হল সপ্তমে যেহেতু শনিদেব মার্গী গতিতে রয়েছেন এবং অধিক বলশালী প্রাপ্ত করেছেন পাপগ্রহ ষষ্ঠপতি শনিদেব, তিনি ব্যথা যন্ত্রণা, কষ্ট ইত্যাদিকে বাড়িয়ে দেবেন। আর শনিদেবের ধর্ম এটা, সকল জীবকে কষ্ট দেওয়া, পিষ্ট করার, চাপ দিয়ে দেওয়া, অর্থাৎ দরজা জানলা বন্ধ করতে গিয়ে হাতে চাপা পড়ে গেল, এই রকম ঘটনা শনিদেব কন্যার ক্ষেত্রে ঘটাবেন। বাড়ির আত্মীয় পরিজন, কুটুম্ব এর দ্বারা উপকৃত হবেন। বয়স্ক কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। দেনা পাওনা আদান প্রদান ইত্যাদির ক্ষেত্রে মানসিক তৃপ্তি দেখতে পাওয়া যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেশ কিছুটা চাপ আসতে পারে। দেনা পাওনা সম্পর্কিত কিছু জটিলতা সৃষ্টি হতে পারে, ভুলে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। হঠকারিতা কন্যাকে অ্যাভয়েড করতে হবে। হাতে, কাঁধে, বাহুতে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। কণ্ঠনালীর পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারে।
বিপজ্জনক কাজ এড়িয়ে চলার চেষ্টা করুন, ইলেকট্রনিক কাজকর্ম থেকে দূরে সরে থাকুন। প্রত্যেকটি কাজ সিস্টেম ওয়েতে করতে হবে। ষষ্ঠে রাহু ভোগাতে পারে পেটের সমস্যায়, বাড়িয়ে তুলতে পারে বেশ কিছু শত্রুতা। নিজের ব্যবহারটাকে ঠিক রাখার চেষ্টা অবশ্যই করুন। তবে একটি বিষয় প্রচণ্ড খেয়াল রাখতে হবে, সেটি হলো যে কোনো ব্যক্তি চাইলে আপনার সঙ্গে শত্রুতা করতে পারে না। শত্রুতা এমনি এমনি হয় না, যার তার সঙ্গে কারণে অকারণে কম্পিটিশনে নামার কোনো প্রয়োজন নেই। নিজের চরিত্র, নিজের ব্যবহার, নিজের স্বভাবের ওপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করুন। প্রেম, ভালোবাসার ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে হয়েও না হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। স্বামী স্ত্রীর মধ্যে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকলেও সামাজিক ক্ষেত্রে বড় ধরনের কোনো অশান্তি থাকছে না। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে দেখা যাবে, এ বিষয়ে নিশ্চিত থাকা যায়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন বাড়িতে যাওয়ার আগে অবশ্যই বাস্তু দেখে নিতে হবে। বিশেষ করে যদি ভাড়া বাড়িতে যান, সেই বাড়ির বাস্তুটাকে বিচার বিশ্লেষণ করে নিতে হবে। সন্তান প্রাপ্তির সংগ্রহ দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার দ্বারা উপকৃত হবেন। লটারির টিকিট এ মাসে কেনা যেতে পারে, তবে বড় অ্যামাউন্টের অর্থ লাভ হবে না। দান করা এই মাসে আপনার জন্য অত্যন্ত শুভ। আইনি জটিলতা এড়িয়ে চলুন। ষষ্ঠে রাহু ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এগুলি বাড়াবে। একটি বিষয় প্রচণ্ড খেয়াল রাখবেন, সেটি হলো সপ্তমে শনি। এটি কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে মারাত্মক। এর ফলে দাম্পত্য অশান্তি, বিচ্ছেদ, একে অপরের থেকে দূরত্ব বৃদ্ধি, এই সমস্ত শনিদেব করিয়ে থাকেন, তাই সাবধান। অবিবাহিতদের ক্ষেত্রে সপ্তমে শনি থাকলে বিয়ে হতে চায় না, বিয়ে লেগেও ভেঙে যায়, বাধা সৃষ্টি করে এবং শুভ কাজে প্রতিবন্ধকতা নিয়ে আসে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে পরিশ্রমের মাত্রাকে বাড়াবে। যতই চেষ্টা করুন না কেন এই বাধা দূর করতে পারবেন না। তার সঙ্গে সঙ্গে বাড়বে চাকরি প্রাপ্তির মানসিকতা, চাকরি করার মেন্টালিটি এইটুকু বাড়িয়ে তুলবে। সুতরাং কন্যার সিচুয়েশন টাফ হতে পারে, তবে কন্যার জন্য স্যাক্স ওয়েট করছে। আপনি জয়ী হবেন, কে আটকাবে আপনাকে? শরীরের ক্ষেত্রে আপনাকে সাপোর্ট করবেন। কন্যার জন্য শরীরে পজিটিভ প্ল্যানেট যারা কাঠের ব্যবসা করেন, শাড়ির ব্যবসা করেন, লোহার ব্যবসা করেন, পেট্রোল পাম্পের ব্যবসা করেন, ভারী জিনিসপত্রের ব্যবসা করেন, তারা ব্যাপকভাবে উন্নতি করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে ভাই বোন এদেরকে নিয়ে শত্রুতা সৃষ্টি হতে পারে। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী। কাজের সুযোগ বাড়বে, কর্মক্ষেত্রে ডোমিনেটিং পাওয়ার সেটা বাড়তে দেখা যাবে। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। গুপ্ত শত্রুতা, আইনি জটিলতা বাড়তে পারে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে উন্নতি থাকছে। মাপা ভাই বোনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ে। পুরনো শত্রুতা হঠাৎ করে বাড়তে পারে। পুরনো কোনো কেটে যাওয়া থেকে রোগ সৃষ্টি হতে পারে। খরচের ওপর নিয়ন্ত্রণ রাখুন। ইমোশনাল হবার পরে হঠকারী সিদ্ধান্তে বেকায়দায় পড়তে পারেন।
এর পরবর্তী নক্ষত্র হস্তা। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। প্রচুর পরিশ্রমের ফলে শরীর ক্লান্ত হতে পারে, বাড়তে পারে আইনি জটিলতা। কাজকর্মের কিছুটা প্রেশার আপনাকে অস্থির করে তুলতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হটকারিতা। চোখের সমস্যায় ভুগতে পারেন। পরবর্তী শেষ নক্ষত্র চিত্রা। ক্রিয়েটিভিটি বাড়বে, আইনি জটিলতা এটাও বাদতে দেখা যাবে। প্রেম রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়তে পারেন। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করুন। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। মানসিক দিক থেকে উন্নতি লক্ষ্য করা যাবে। নতুন রিলেশনশিপে চিত্রা এবার জড়াতে চলেছেন। পুরনো প্রেমে অশান্তির অবসান ঘটতে দেখা যাবে। হালকা পেটের সমস্যায় আপনাকে ভোগাতে পারে। এবার প্রতিকার বিষয়ে আলোচনা করব। যারা শারীরিক দিকে সমস্যায় রয়েছেন তারা ধারণ করুন গ্রিন অরেঞ্জ ও গ্রিন ছয়মুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে দুটি চারমুখী রুদ্রাক্ষ। যারা অর্থনৈতিক দিক থেকে চাপের মধ্যে রয়েছেন তারা ধারণ করুন ছয়মুখী রুদ্রাক্ষ, পাইরেটস এবং সিট্রেন প্রেসিডেন্ট। এগুলো আপনাকে ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।